রুহি চেনেট অবিশ্বাস্য কন্টেন্টের অদ্বিতীয় নাম। পৃথিবীটা যত বড়, ইউটিউবার রুহি চেনেটের পদচারণটাও ততটাই বিশাল। ভয়ঙ্কর গুহা, বিপজ্জনক পাহাড় কিংবা নিষিদ্ধ সব এলাকা, রুহি চেনেটের এক একটা কন্টেন্ট যেন এক একটা দুঃসাহসিক অভিযান। শুধু অজানাকে জানার উদ্দেশ্যেই তিনি পৃথিবীর প্রতিটা কোনায় চষে বেড়ান। মূলধারার খবরও যেখানে পৌঁছায় না, সেখানে তিনি পৌঁছে যান। রুহি চেনেটের ভিডিওগুলো যেমন শিক্ষামূলক তেমনই রহস্যময়, যেন অনেকটা থ্রিলার মুভির মতো। কন্টেন্টের জন্য তিনি ঘুরে বেরিয়েছেন আফ্রিকার ক্ষুধাপীড়িত অঞ্চল থেকে ভারতের দলিত সম্প্রদায় হয়ে মধ্যপ্রাচ্যের অস্থির অঞ্চলগুলোতে। এসব জনপদে গিয়ে তিনি নিজ চোখে দেখেছেন মানুষের জীবন সংগ্রাম, সংগ্রহ করেছেন ইতিহাস, অভিজ্ঞতা, আর সেগুলো তুলে ধরেছেন দর্শকদের সামনে। বিশ্বের বিভিন্ন দেশে রুহি চেনেটের লাখ লাখ ফলোয়ার রয়েছে। তাদের জন্য তিনি একাধিক ভাষায় ডাবিং করা ভয়েসের মাধ্যমে ভিডিও তৈরি করেন, যা তার জনপ্রিয়তাকে আরও বাড়িয়ে দিয়েছে। রুহি চেনেট মূলত তুরস্কের একজন কন্টেন্ট নির্মাতা। তিনি উনিশশো নব্বই সালের বিশে অক্টোবর তুরস্কের আয়দিন শহরে জন্মগ্রহণ করেন। তার শৈশব কেটেছে মানিস ও বন্দিরমা শহরে। তিনি উচ্চশিক্ষা নেওয়ার জন্য দু হাজার সাত সালে ভারতে আসেন। ভারত থেকে স্নাতক ডিগ্রি নিয়ে দুই হাজার এগারো সালে আবার নিজ দেশে ফিরে যান। তার ইউটিউবার ক্যারিয়ার শুরু হয় মূলত দুই হাজার বারো সালে। তবে সেটা কোনো সাধারণ ব্লগ বা রিভিউ কন্টেন্ট দিয়ে নয়, ছিল সম্পূর্ণ ভিন্ন এক ধারার সূচনা। শুরু থেকে রুহির লক্ষ্য ছিল এমন সব জায়গায় আলোকপাত করতে হবে যেখানকার গল্প সাধারণ গণমাধ্যমে আসে না, যেগুলো হয়তো কারো জানা নেই কিংবা জানার ইচ্ছেও নেই। এই উদ্দেশ্য থেকেই তিনি শুরু করেন তার অসাধারণ অভিযাত্রা। রুহির ভিডিওর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল বৈচিত্র্য ও গবেষণা নির্ভরতা। তার প্রতিটি ভিডিও তৈরি হয় লম্বা পরিকল্পনা নিয়ে। তিনি শুধু ভিডিও ক্যামেরা হাতে নিয়ে ঘুরে বেড়ান না, বরং তার আগেই পড়ে নেন সে অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি, সমাজ ব্যবস্থা, এমনকি রাজনীতিও। তারপর তিনি সেই এলাকার মানুষের সঙ্গে কথা বলেন, তাদের জীবনযাত্রা পর্যবেক্ষণ করেন, নানা প্রশ্ন করেন, অনেক সময় তাদের দৈনন্দিন জীবনে মিশে যান। এর ফলে তার ভিডিওগুলো শুধুমাত্র ভ্রমণ কন্টেন্ট নয়, বরং হয়ে ওঠে এক একটি গবেষণামূলক প্রতিবেদন, যেগুলো দেখতে গিয়ে দর্শকরা বিনোদনের পাশাপাশি অনেক অজানাকেও জানেন, নতুন করে ভাবার সুযোগ পান। এজন্যই শুধু ভ্রমণ প্রেমীরা নন, রুহির ভিডিওর দর্শক আছে সর্ব অঙ্গনে। সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, ইতিহাস, এমনকি আন্তর্জাতিক রাজনীতি নিয়ে আগ্রহী ব্যক্তিরাও নিয়মিত অনুসরণ করেন তাকে। তার ভিডিওতে যেমন রাশিয়ার সবচেয়ে শীতল শহরের বর্ণনা থাকে, তেমনই থাকে ইরানের সবচেয়ে উত্তপ্ত অঞ্চলের বিস্তর বর্ণনা। এছাড়া ভারতের কুমারটুলির মৃৎশিল্প কিংবা আফ্রিকার ত্বকভিত্তিক বৈষম্যের বাস্তবতা নিখুঁতভাবে তুলে ধরেন রুহি চেনেট। তার কন্টেন্ট কখনো কখনো সাংবাদিকতাকেও অতিক্রম করে, কারণ এমন সব জায়গায় গিয়ে তিনি হাজির হন যেগুলো সাধারণ সাংবাদিকদের নাগালের বাইরে। সবকিছু ছাপিয়ে রুহি চেনেটের সবচেয়ে বড় গুণ হলো তার অসীম সাহস। একজন ইউটিউবার হিসেবে আফগানিস্তান, সোমালিয়া কিংবা ইরানের মতো দেশে গিয়েও ভিডিও বানানোর দুঃসাহসিক কাজ করেন রুহি চেনেট। সেখানে তিনি এসব দেশে গিয়ে ভিডিও ধারণ করেছেন, সেখানকার জনগণের সঙ্গে মিশে গিয়েছেন। এছাড়া অনেকে যেখানে যেতে ভয় পান সেসব জায়গায় তিনি অবলীলায় ঘুরে বেরিয়েছেন। তার লক্ষ্য পরিষ্কার, যেভাবে হোক নতুন নতুন অভিজ্ঞতা নেওয়া এবং পৃথিবীকে সত্যের আলোয় তুলে ধরা। রুহির ভিডিওগুলো ইউটিউবের প্রচলিত ধারণার বাইরে গিয়ে হয়ে দাঁড়িয়েছে এক ধরনের নন ফিকশন সাহিত্য, যেখানে চরিত্র আছে, সংকট আছে এবং আছে অজানাকে জানার এক তীব্র আকাঙ্ক্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবের যুগে অনেকেই শুধু ভিউয়ের পিছনে ছোটেন, সেখানে রুহি প্রমাণ করেন জ্ঞানভিত্তিক কাজের বিশাল দর্শক সংখ্যা গড়ে তোলা সম্ভব। তার ইউটিউব চ্যানেলে এখন কয়েক মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মেও তার লাখ লাখ দর্শক। রুহি চেনেট দুঃসাহসিক পথ চলার প্রতিনিয়ত নতুন নতুন অভিজ্ঞতার জন্ম দেন। তিনি থেমে যান না, বের করে নেন নিত্য নতুন রহস্য। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।